Good morning, তোমরা সবাই কেমন আছো? ঝড়ের পর ঝড়েতে তো অনেক ক্ষয়ক্ষতি হয়েছে আমাদের, মানে এই মেন লাইনের ট্রেনের তো খুবই গন্ডগোল চলছে, ট্রেন চলছেই না, অনেক হ্যারাসমেন্টও হতে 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 হচ্ছে আর কি। তো যাই হোক, যে যেখানে আছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। অনেক দিন ডেলি লাইফস্টাইল শেয়ার করা হয়নি, বেশ কিছু নতুন রকমের ব্লগ তোমাদের জন্য আনার চেষ্টা করেছি, আরও এরকম নতুন নতুন ব্লগ আনার চেষ্টা করব।
আজ এসেছিল মামনির ফোনের কভার। তো কভারটা আমি শপসি থেকে অর্ডার করেছিলাম, আর এই কভারটা আমিই পছন্দ করেছি। কি সুন্দর দেখতে, দেখো কভারটা কেমন দেখতে, আর তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানিও। তো পাড়াতে যারা বিক্রি করতে আসেন ওই একশো টাকা একশো কুড়ি টাকার জিনিসগুলো, তো ওখান থেকে আমরা এই মাজার পর যে বাসনগুলো রাখার জন্য আর জল রাখার জন্য এই দুটো জিনিস নেওয়া হয়েছিল। আর তারপরেই চলে এসেছিলো বিগ বাস্কেট থেকে আমাদের মাসকাবারি জিনিসপত্রগুলো, সেগুলো আমি তারপরে গুছিয়ে নিয়েছিলাম। তারপর দুপুরে খাওয়া দাওয়া করে ওপরে চলে এসেছিলাম।
আজকে যেটা হয়েছে জানি না তোমাদের সাথেও হয়েছে কি না, ব্যাপার হচ্ছে যে মানে বেশ কিছুক্ষণ মানে তোমার শরীরটার মধ্যে যেন কেমন একটা গরম বা ফিল হচ্ছে, মানে হঠাৎ করে মাথাটা যেন ভারী হয়ে রয়েছে, জানি না কেন। মাকে ফোন করলাম, মায়েরও এরকমই হয়েছে বলছে, তো জানি না সবার এরকম হচ্ছে কিনা, কমেন্ট করে জানিও যে এরকম হচ্ছে কিনা, হয়তো ঝড়ের জন্য। ওয়েদার এখনও সেরকমভাবে ঠিকঠাক হয়নি, দেখাই তোমাদেরকে, দাঁড়াও।
আর ওয়েদারটা যেন কীরকম টাইপের। তো যাই হোক, তারপর সন্ধেবেলায় আমি আমার প্র্যাকটিকামের লেখাগুলো নিয়ে বসে পড়েছিলাম লিখতে। আটটা প্র্যাকটিকাম লিখতে হবে, আর তারপর আবার ইন্টারনাল অ্যাসেসমেন্টও দিয়ে দিয়েছে। তো সামনে প্রায় পরীক্ষা চলে এসেছে, জানি না কীভাবে সব ম্যানেজ করব। তো তারপরে আমি লেখা টেখা হয়ে যাওয়ার পর বেশ কিছু ছোটোখাটো কাজ ছিল, সেগুলোও করে নিয়েছিলাম।
বেশ কয়েকদিন ধরে তোমাদের সাথে তো ডেলি লাইফস্টাইল শেয়ার করা হচ্ছিল না, তো মাঝখানে আমি ফুলের যে বাটিটা আছে সেটার মধ্যে বেশ কিছু দোপাটি ফুল থেকে গেছিলো, সেটা দিয়ে ডেকোরেট করেছিলাম দুপুরবেলায়, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর লিখতে লিখতে আমার খিদেও পেয়ে গেছিলো, তো সন্ধেবেলায় একটুখানি ম্যাগি আর ডিম সেদ্ধ খেয়েছিলাম। আর রাতের ডিনারে ভাত, সবজি ভাজা, তিল বাটা, তিল পোস্ত বাটা আর ডুমুরের তরকারি ছিল। আর তারপর দেখো এখানে জিকোও রাত্রিবেলায় হয়ে গেছে, তো ও ঘুমোতে চলে এসেছে।
আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে please like, subscribe, comment, share এগুলো করতে ভুলো না। দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। আজকের মতো গুড নাইট। ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।